Globalpoint এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনীর ভেতরে নিরাপত্তা প্রস্তুতি জোরদারের বিষয়ে নির্দেশনা দিয়েছেন আইডিএফ এর প্রধান ইয়াল জামির। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে তিনি বর্তমানে আঞ্চলিক পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করতে এবং সম্ভাব্য সব পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে বলেছেন। তবে ইরানের বিরুদ্ধে কোনো নির্দিষ্ট বা আনুষ্ঠানিক সামরিক অভিযানের ঘোষণা এখন পর্যন্ত আন্তর্জাতিকভাবে নিশ্চিত হয়নি। এ প্রেক্ষাপট প্রশ্ন উঠছে, ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সম্পর্ক কি নতুন কোনো পর্যায়ে যাচ্ছে? বিশ্লেষকরা বলছেন, দুই দেশের সম্পর্ক দীর্ঘদিন ধরে জটিল। পারমাণবিক কর্মসূচি, আঞ্চলিক প্রভাব এবং নিরাপত্তা উদ্বেগ এই বিষয়গুলোকে কেন্দ্র করে মূলত মতপার্থক্য তৈরি হয়েছে। ইসরায়েল বরাবরই চলে বলে আসছে, নিজেদের নিরাপত্তা নিশ্চিত করাই তাদের প্রধান লক্ষ্য এবং সে অনুযায়ী প্রস্তুতি নেওয়া হয়। এদিকে ইরান কর্তৃপক্ষ জানিয়েছে, তারা ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে একজন ব্যক্তিকে আটক করেছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ওই ব্যক্তির বিরুদ্ধে সংবেদনশীল তথ্য সংগ্রহ এবং অবৈধ যোগাযোগের অভিযোগ রয়েছে। তবে এসব অভিযোগের বিস্তারিত প্রমাণ প্রকাশ করা হয়নি। ফলে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবং পর্যবেক্ষকরা বলছেন, স্বাধীনভাবে সব তথ্য যাচাই করা কঠিন। আটক ব্যক্তির বিষয়ে ইরান দাবি করছে, জিজ্ঞাসাবাদের সময় তিনি কিছু পরিকল্পনার কথা উল্লেখ করেছেন। তবে এসব বক্তব্য কতটা নির্ভরযোগ্য সে বিষয়ে কোনো আন্তর্জাতিক নিশ্চিতকরণ নেই। অন্যদিকে ইসরায়েলের এ বিষয়ে প্রকাশ্যে খুব সীমিত মন্তব্য করেছে, যা সাধারণত তাদের নীতির সঙ্গেই সামঞ্জস্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। সাম্প্রতিক আলোচনায় একটি শব্দ বারবার উঠে আসছে, আয়রন স্ট্রাইক। তবে রয়টার্স, বিবিসি এবং অ্যাসোসিয়েটেড প্রেসের মতো আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, এই নামে ইসরায়েলের কোনো ঘোষিত বা স্বীকৃত সামরিক অভিযানের তথ্য নেই। বিশেষজ্ঞদের মতে, এটি মূলত বিশ্লেষণধর্মী আলোচনা বা মিডিয়ায় ব্যবহৃত একটি শব্দ, যার সঙ্গে বাস্তব কোনো আনুষ্ঠানিক ঘোষণার সরাসরি যোগসূত্র পাওয়া যায়নি। আন্তর্জাতিক কূটনৈতিক মহলেও পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘের বিবিসি সূত্র থেকে সংযম এবং আলোচনার আহ্বান জানানো হয়েছে। কূটনীতিকরা বলছেন, যে কোনো ভুল বোঝাবুঝি আঞ্চলিক স্থিতিশীলতার উপর প্রভাব ফেলতে পারে, তবে সব পক্ষেরই দায়িত্বশীল আচরণ জরুরি। বিশ্লেষকদের মতে, বর্তমান পরিস্থিতি সরাসরি বড় ধরনের সংঘর্ষের চেয়ে বেশি তথ্য, কূটনৈতিক বার্তা এবং মনস্তাত্ত্বিক চাপের পর্যায়ে রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে, বিশেষ করে দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে দেখা গেছে, অনেক ক্ষেত্রেই সরাসরি ঘোষণার বদলে পরোক্ষ বার্তা ও কূটনৈতিক তৎপরতা বেশি গুরুত্ব পাচ্ছে। বর্তমান পরিস্থিতিতেও সে প্রবণতায় প্রতিফলন দেখা যাচ্ছে। সব মিলিয়ে বলা যায়, ইসরায়েল ও ইরানকে ঘিরে পরিস্থিতি এখনো পরিবর্তনশীল। যাচাই করা তথ্য ছাড়া কোনো দাবি চূড়ান্তভাবে গ্রহণ না করার পরামর্শ দিচ্ছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। সামনে কি ধরনের কূটনৈতিক পদক্ষেপ নেওয়া হয় এবং সরকারি পর্যায়ে কি বক্তব্য আসে, সেদিকেই এখন তাকিয়ে আছে বিশ্ব।
গ্লোবাল পয়েন্টের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এমন আরও নিরপেক্ষ তথ্যভিত্তিক আন্তর্জাতিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।